হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পাচ্ছ Mr Triple r ভাই চ্যালেঞ্জ করার জন্য আমরা চলে আসছি। আর ট্রিপল আর ভাই বা আপনার মডারেটররা যারা এই ভিডিওটা দেখলে গাইস, Mr Triple r ভাই আপনি শুনে রাখেন ভাই, আমি কালকে সারা রাত আপনার চ্যালেঞ্জটা করার জন্য চেষ্টা করছি ভাই, but ninja art summoning jutsu summon করছি গাইস, নারুটো উজুমাকি। আচ্ছা পাছা এই দিকে আসো। ট্রিপল আর ভাই তুমি একটু এই চিপে আসো, ওখানে যদি এনিমি আছে পরে ট্রিপল আর ভাই আমার চ্যালেঞ্জটা পুরো বাদ করে দেবো। এদিকে আসো, এই বট্টু বট্টু এদিকে আসো, তোমার সাথে চিপাই কথা আছে, এই চিপাই আসো, চিপাই এইদিকে চিপাই চিপাই এদিকে আসো, হ্যাঁ এদিকে এদিকে আসো। তোমার যদি ও কোনো ড্যামেজ দেয় না তাহলে ট্রিপল আর ভাই আমি চ্যালেঞ্জটা খাই দিব। এই তো তোমার মারা শুরু। আচ্ছা ভাই, ও যেটা বলতে চাইছিলাম Mr Triple r ভাই চ্যালেঞ্জটা করার জন্য আসছি। Mr Triple r ভাই শুনে রাখেন ভাই, কালকে সারা রাত আপনার চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করছি, বাট পারি নাই ভাই। ভাই ধরো কোনো না কোনো একটা ভুল হইতেছিল ভাই, ধরো ভাই খুব কষ্ট করছি সারা রাত একটা লো এন্ড ডিভাইসে ভাই, 4 জিবি র্যামের ডিভাইসে, আর আমার নেটওয়ার্কের অবস্থা একদমই খারাপ। ট্রিপল আর ভাই আপনি দেখলে বুঝতে পারেন ভাই, খুবই কষ্ট করে ভিডিও বানাইছি। আর ভাই যদি আমি চ্যালেঞ্জটা সম্পূর্ণ করলেও আমার ডায়মন্ডের কোনো দরকার নাই, শুধু আপনার সাথে একটা গেম প্লে করলেই সারবো, আর বা ইউটিউব ভিডিও ছাড়ার জন্য না, জাস্ট আপনার সাথে একটা গেম প্লে করলে আমার সারবো। আবার কি ড্যামেজ দেয়, এখানে যদি একটা কিল নিতে পারি গাইস এই সময়, এখন একটা দুইটা কিল নিলে তাহলে আমার পরবর্তী তার অসুবিধা হবে না, কারণ 13টা কিল তো অবশ্যই করতে হবে কমপক্ষে, তারপরে আর 14টা পরে দেখা যাবে, আগে 13টা করি আগে। গাইস ট্রিপল আর ভাই যদি ভিডিওটা দেখে থাকেন একদম ভাই প্লিজ আপনার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা একটু দেখেন গাইস। ভাই আমি আপনার ধরুন অনেক আগের একটা সাবস্ক্রাইবার, কারণ আপনার অনেক আগ থেকে চিনি ভাই। যদি সম্ভব হয় ভাই আমার যদি আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি বা যদি প্রথম তিনজনের আগে দিতে পারি, আমার কোনো ডায়মন্ড প্রয়োজন নেই, জাস্ট আপনার সাথে একটু খেলুম বা ইউটিউবে ভিডিও করার জন্য না, শুধু একটু খেলুম আপনার সাথে একটু কথা বলুম, জাস্ট এতটুকুই চাই। আমার একটা কিল ডান হয়ে গেছে গাইস, চলো দেখছো ভাই এই নেট ভাই আমার তোর এমন চ্যালেঞ্জ, তোর চ্যালেঞ্জ এত কঠিন ভাই। প্রথম কথা হচ্ছে এটা ধরো চ্যালেঞ্জ সম্পূর্ণ করছি, চিপাই আমি দেখছি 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 যদি মরে মরে মরে, ইয়েস ইয়েস দুইটা কিল ডান গাইস। যত কিল করতে পারেন তত আমার জন্য সুবিধা, কারণ প্রথমে কিল করতে পারতাম আমি আমার জম্বিগুলো মারতাম, এখানে একটা যদি আরেকটা কিল যদি করতে পারি, পাশে পাশে দেখছি দেখছি অ্যানিমিটার দেখছি গাইস। আর ট্রিপল আর ভাই, ট্রিপল আর ভাই, ট্রিপল আর ভাই চ্যালেঞ্জ কি রে মাথাটা দিয়ে দা ভাই, স্কোপ নাই তো, আর আমরা স্কোপ নিতেও পারব না কারণ স্কোপ জম্বিরা দেয় না। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ইয়েস গাইস তিনটা কিল ডান আমার। থাকুন এখানে না লাগবো না গাইস। ট্রিপল আর ভাই যদি দেখেন ভিডিওটা প্লিজ, বা আপনার মডারেটর যদি কেউ দেখে গাইস, ভাই যদি আপনার আমার ভিডিওতে আমার ভিডিও আমি যদি কমপ্লিট করতে পারি চ্যানেলটা আমার দ্বারা কমপ্লিট করা সম্ভব না, আমি আল ছেড়ে দিব যদি আর একবার দুইবার। ও আরেক ও ভাই কিসমত আমার সঙ্গ দিতেছে, 4টা কিল ডান গাইস, তোমরা দেখতে পারছো। এবার মনে হয় আমি করতে পারব। জম্বিগুলো অক্ষত আছে, আমি বারবার এটা দেখতেছি, এখনো জম্বিগুলোকে কেউ টাচ করে নাই গাইস। ট্রিপল আর ভাই, আপনি আমার ভিডিওটা দেখলে প্লিজ, যদি ভাই আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি, আপনার কোনো ডায়মন্ড প্রয়োজন নেই ভাই। আপনার সাথে খেলার অনেক দিন ধরে শখ, ভিডিও বানাবার জন্য না, জাস্ট একটা খেলার আপনার সাথে কথা বলুন ভাই। অনেক দিন ধরে আপনার চিনি, আপনার ওই ড্রাম থেকে লাফ দেওয়ার সময় গ্লাইডার যে সময় ছিল গেমের ভিতরে, ওই সময় ধরে থেকে চিনি আপনাকে, ওই এক থেকেই। আমার যে যারা সাবস্ক্রাইবার আছে, ও এটা kill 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 kill. Hello ভাই, ভালো আছো নি ভাই? কি রে সামানিং জুৎসু করতেছে ভাই? সামানিং জুৎসু তো শুধু আমি পারি ভাই। ভাই ভাই এই সময় মরা যাবে না।
Dominating.
এর লুট বক্সে কি একটা উঠছিল, হ্যাঁ মনে এমন উঠছিল, হ্যাঁ হ্যাঁ এমনটা ফালাই দিছি। আর কিছু উঠছিল গাইস? না না আর কিছু উঠে না। আমি অটো এখনো অটো এটা করি নাই, ওই অটো যেটা লুটাস ওইটা অফ করি নাই। কি সামান হইব? ওরে হ্যান্ডসাম হ্যান্ডসাম জম্বি ভাই, মাথাটা দিয়ে দে। এটা এনিমি মারতে চাইতেছি ওই এনিমিটারে, কারণ ভাই হ্যান্ডসাম এনিমি আগে এনিমিটারে মেরে নি। Please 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 please, তুমি সরে যাও সরে যাও এখানে ওই, কারণ ওইটা একটা ড্যামেজ দিলে সারছে। রে ভাই এটা তো আমার মেরেই ফেলবো ভাই, তুমি একটু দূরে যাও দূরে যাও দূরে যাও দূরে যাও। তোর মাথা দে মাথা দে, তোর মাথাটা সারছে। দুইটা এনিমি, দুইটা জম্বি টান, 6টা কিল ডান হয়ে গেছে ভাই। আমি এবার চ্যালেঞ্জটা মানে সম্পূর্ণ হইব। ট্রিপল আর ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখেন ভাই, আমি আপনার সাথে অনেক দিন ধরে ধরেন একটু কথা বললাম ভাই, বেশি কিছু না। ও ভাই মরা যাবে না, মরা এখন থেকে আমার ওয়ান টাইম লাগাইতো, কোনো মতেও মরা যাবে না। অনেক কষ্ট করে পর্যন্ত আসতে। প্লিজ প্লিজ মরে যা মরে যা মরে যা, please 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 please. ওইটা তো নোবরা ছিল, ওরে আমি এত ভয় পাইতেছি ভাই, কারণ প্রতিবার ডিমের কাছে যাওয়া যাবে না, কারণ ডিমের ভিতরে এনিমি লুট ছিল। আমি আমার এই ডিমগুলোর কাছে যাওয়া যাবে না, ডিমগুলো আমার। MP40 নিবো না, না MP5 এ থাক। তাড়াতাড়ি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি জম্বিগুলো, জম্বি আরেকটা বাকি আছে, জাস্ট একটা জম্বি আর এনিমি এখনো পর্যাপ্ত পরিমাণে অ্যালাইভ আছে। আমরা 13টা কিল করতে পারো। ট্রিপল আর ভাই, যদি আপনি আমার ভিডিওটা দেখেন ভাই, স্কিপ করে দেখেন না, আমি আপনার ভিডিও স্কিপ করে দেখি না। জম্বিটা অক্ষত আছে ভাই, আবার ভাই মেশিন গান সব ঠিকঠাক আছে ভাই। এবার চ্যালেঞ্জটা এবার কমপ্লিট হয়ে যাবো ভাই। কালকে রাত থেকে চেষ্টা করতেছি ভাই, আজকে দুপুর 12টা পর্যন্ত চেষ্টা করুন, যদি হয় হইলেও না হইলে না ভাই, কারণ আজ 3 দিন ধরে চেষ্টা করতেছি ভাই। ট্রিপল আর ভাই এটা 4 জিবি র্যামের ফোনে খেলি ভাই। যদি ভিডিওটা দেখেন ভাই তাহলে দুঃখ প্রকাশ আরি ভাই, খুব কষ্ট করে ভিডিও বানাইছি। আমার কোনো ডায়মন্ডের প্রয়োজন নেই, যদি আমি চ্যালেঞ্জটা পূর্ণ করতে পারি, করতে পারবো না ভাই, গাড়ির উপর অত্যাচার হইতেছে। যদি পারি তাহলে, না পারলে তো নাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি জম্বি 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 এটা কি জম্বি? আরে আরে বট্টু না, এটা তো হচ্ছে আমাদের সেই ওই ইয়া জম্বিটা, গাছওয়ালা জম্বিটা, প্লান্ট জম্বি। এই এটার মুখ কই ভাই? তোর ওই সময় সারাদিন আমার দিকে তাকাই থাকছেন, মুখটা তাড়াতাড়ি দে ভাই। আরে ভাই মুখে লাগে না রে ভাই, কে রে ভাই এটা কি দূর এই কি বমি করতেছে ভাই। এক চিবোতে দেখো একদম 60টা বুলেট একদম মুখের ভিতরে ঢুকাই দিব একদম, কোনো কথা বাদে এক রিলোডই সারছে মনে হয়, সেরে দেবো, সারবো সারবো না, আর দুইটা বুলেট লাগবো। কংগ্রাচুলেশন ভাই, আমাদের 3টা জম্বি মারা শেষ, এখনো 16 জন অ্যালাইভ আছে। আমি তাড়াতাড়ি করতে আমার 7টা কিল ডান এখন। আমি পারুম পারুম এখন পারুম পারুম, ইয়েস ইয়েস, যেমনি হোক আমি পারুম পারুম। একটু স্লো স্লো ভাই, আমি বেশি এক্সাইটেড হয়ে যেতেছি। যেমনি হোক ভাই, আমি আর কালকে রাত থেকে চেষ্টা করতেছি ভাই, সারা রাত চেষ্টা করছি ভাই, তোমরা যদি বিশ্বাস করো। কি বলার ভাই, 4 জিবি যারা আমার ভিডিও দেখতেছো এই কেউ স্কিপ করে দেখো না ভাই, এই ভিডিওটা বানাইতে আমার অবস্থা এরকম হয়েছে ভাই, জানো না তোমরা ভাই, কলিজা বাইরে গেছে ভাই। SMGM গুলো বেশি করে নিয়ে নি, কারণ আমি অনেকবার SMGM এর কারণে মারা গেছি ভাই। আমি এমন এমন ম্যাচ গেছে ভাই, আমি জম্বির প্রোটেকশনের জন্য এনিমি 4টারে ঘুষাই মারছি, 4টারে। কি বলার ভাই, শুনে রাখো ভাই, এটা এনিমি লাগবে, এবার এনিমি লাগবে, এনিমি কই কই এখানে কি লুট করতেছে। নেটওয়ার্ক পিংটা ঠিক আছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, নেটওয়ার্ক পিংটা কোনো মতে ঠিকঠাক ভাই। সারো সারো, 10টা কিলের কাছে গেলে ধরো আমরা চ্যালেঞ্জটা সম্পূর্ণ করতে পারো, এরকম একটা ভাব চলে আসবো। আমরা শুধু এখন আর উল্টা পাল্টা কোনো কিছু না ঘটলেই চলে, কোনো কিছু না ঘটলে কোনো মতে চ্যালেঞ্জটা যদি কমপ্লিট করতে পারি পর্যাপ্ত পরিমাণে আমরা এমনই। আহারে হুডি লাইন রে, ও মাত্র হিট লিস্ট 2টা নিতে পারো না, এটা কেমন ইনসাফ ভাই, এতগুলা টোকেন দিয়া মাত্র 2টা হিট লিস্ট। হ্যাঁ আচ্ছা যাই হোক গাইস, তাড়াতাড়ি করতে ভাই, 14টা এলাই আছে আর ভাই এখান থেকে যদি 7টাও মারতে পারি ভাই আমার চ্যালেঞ্জ কমপ্লিট ভাই। না 14 নম্বরে 13টা এলাই আছে, 13টার ভিতরে 7টা মারতে পারলাম, আমার চ্যালেঞ্জ কমপ্লিট। এই তো হ্যালো ভাই, ভালো আছেনি ভাই? বউ বাচ্চা ভালো আছেনি ভাই? আজকে ধোকা না দিলে আজকে এপ্রিল ফুল দেয়নি ভাই, ধোকা দি ভাই, ওই উপর থেকে স্যান্তিনো দিয়া নিচে নামছে ভাই, এরকম কেন করবে? আমার এমোগুলো কেন নষ্ট করছো ভাই? কই আমার কি লাগবো প্লিজ? 12টা লাইভ আছে মাত্র, আল্লাহ ভাই ভাই এগুলা ঠিক নয়। কালকে রাত থেকে এরকম হইতেছে ভাই। আজকে তো একটা কিল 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 আমার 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 তুমি আমার শুধু আমার। ওই কি একটা উঠছে উঠছে, ও মেকানিজম একটা উঠছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোনো মতে কিছু উঠে যাবে না গাইস, কোনো মতে কিছু উঠে যাবে না।
কোনো মতে কোনো কিছু লুট করব না, পুরো চ্যালেঞ্জটা নষ্ট হয়ে যাবে গাইস। Mr Triple r ভাই আপনি যদি আমার ভিডিওটা দেখেন, স্কিপ করে দেখেন না ভাই প্লিজ, অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি, এমন খরচ করতে মন চাইতেছে না, আবার করতেও মন চাইতেছে, কিল লাগবো ভাই, মাত্র 8টা কিল হয়েছে। ও ভাই যেমনি হোক তাড়াতাড়ি করতে হবে, তেমনি তাড়াতাড়ি করতে হবে ভাই, তাড়াতাড়ি করতে হবে। আমার কম পক্ষে 13টা কিল করলো ধরো, দেখো কামটা কি তাড়াতাড়ি উঠে যায়। এনিমির সাথে লং ড্রাইভ, ওর গাড়ি উঠে গেছে, উঠে গেছে, একটু কাছে নিয়ে যাও। দেখে নাই, দেখে নাই, দেখে নাই, দেখছি রে, ড্যামেজ দিয়ে দিছে প্রচুর ভাই। এমনি মেডিকেট নাই, তারপরও ওরে মারতেছে, ওরে মারতেছে, ওরে মারতে ব্যস্ত, ও ব্যস্ত থাকো। আবার এদিকে আইলে কে, এদিকে আইলে কে রে ভাই? ও MB40 ভাই, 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 ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ, one tap সারছে কি রে ভাই? এমনি এমন সংকট, তুমি এরকম করতেছো কা ভাই তোমরা? ও ভাই এমন এমন নেই, MP5 মোটামুটি এমন আছে, বাট M60 হ্যাঁ দোনোটারই আছে। তারপর আমরা একটু হিসাব করে খরচ করা লাগবো ভাই। যত তাড়াতাড়ি 9টা কিল ডান ওর ভাই, এখনো 6 জন লাইভ। আমাদের আজকের ম্যাচটা ভাই এখানে কমপ্লিট, আমাদের চ্যালেঞ্জটা ভাই আমার খুব খুশি ভাই। Net ping, net ping please, net ping তুমি করিস না ভাই, আমি তোর 1000 টাকা দিব ভাই, নেট পিং প্লিজ। এই হ্যালো ভাই, মাথাটা দিয়ে দে, মাথাটা দিয়ে দে, মাথাটা দিয়ে এটা ভাই। এ এ ওই সনিয়া চালাইছিল ও ভাই, 10টা কিল ডান, আর মাত্র 3টা। ও আচ্ছা ড্র হইবা, আচ্ছা Mr Triple r ভাইয়ের সাথে ড্র করতে পারলো ভাই। তুমি আইফোনে খেলো আর আমি 4 জিবি র্যামের ফোনে গেলি ভাই। ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ, ওয়ান গেছে, ওয়ান ট্যাপ গেছে, ওয়ান ট্যাপ গেছে, এটা তো ক্লিয়ার গেছে ভাই, এটা ক্লিয়ার, আমার হাতে মরবো। ও ভাই কি রে ভাই, ও স্নাইপার মারতেছে ভাই। এই জন্য আমি ওই সময় মনে করছি আমার ওয়ান ট্যাপ লাগাই দিয়েছিল, ও স্নাইপার চালাই দিয়েছে প্রচুর ভালো। হ্যালো ভাই ভালো আছেনি ভাই, বোবাচা ভালো আছেনি ভাই? ভাই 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 ও ভাই 98 হেড লাগতো ভাই, এটা মরে যেতি রে ভাই। তোমার এটা কি দিয়ে হিল করতেছে? আজকে তো আমি সবচেয়ে হিল করে ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে আসছি মনে হয় ম্যাচের ভিতরে, যে কি দিয়ে হিল করতেছে রে ভাই। কই সাউন্ড তো পাইতেছি হেডফোনে। এ ভাই তুমি পিছনে গেছে কোন সময় ভাই? হ্যালো কি রে ভাই, এটা পিছনে গেল কোন সময় ভাই? আমার কাছে লঞ্চ পেটও নাই যে কিছু করুম। হ্যালো ভাই ভালো আছেন ভাই? ভাই 11টা কিল ডান ভাই, আমার আর 2টা কিল লাগে, দুজন এলা বেশি ইনহিলা মারে মারে যেতেও ভাই। ভাই কি ভাই কিলটা চলে আসছে। আচ্ছা আচ্ছা, একটা এমো উঠে গেছে, আর ওই উজিটা উঠে গেছে, ফালাই দিম, ফালাই দিম, কোনো মতে চাই যে কিরে কিরে ইনহিলার টানে নাকা, টানে নাকা, টানে নাকা, কি ইনহিলার? হ্যাঁ ভাই নেটওয়ার্ক পিং তোর ভাই চ্যালেঞ্জ আর করুন না।